হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কারণ এটা আমি দুপুরে এই ভিডিওটা পোস্ট করব। এখানে ডাল সিদ্ধ হচ্ছে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। দেখো, আমি ভাবি না যে আমায় কে ভালো বলবে, ঠিক আছে? আমাকে কে ভালো বলবে আমি সে কথা ভাবি না। আমি হতেও চাই না কারোর কাছে ভালো। সব এই কথাটা আমি আগেও বলেছি, আজও বলছি। আমার কারোর কাছে ভালো কেউ বলবে বলে আমার ভালো সাজার দরকার নেই। যে আমায় কেউ ভালো বলবে, এক সেকেন্ডকে ফোন কর, আমায় কেউ ভালো বলবে তার জন্য আমাকে ভালোর ভেক ধরতে হবে বা ভালো সাজতে হবে, সেটা আমি ভাবি না, আমি চাইও না। আমার দরকার নেই আমায় ভালো বলার। কারোর আমাকে ভালো বলাতে আমার কিছু যায় আসবে না। আর কেউ যদি আমায় খুব খারাপও বলে তাতেও আমার কিছু যায় আসবে না, কারণ আমার মানসিকতা আমি সেইভাবেই তৈরি করেছি। কারণ কে ভালো বললো কে খারাপ বললো সেটা তো বড় কথা না। দিনের শেষে নিজেকে বলতে হবে যে হ্যাঁ আমি ভালো, আমি আমার কাছে ভালো, ব্যাস তাহলেই হয়ে গেল। কারোর বলাতে আমার কিছু বেসিক্যালি যায় আসে না। কেউ যদি বলে ও খুব খারাপ, ও খুব খারাপ, ও খুব খারাপ, আমার জাস্ট কিছু যায় আসে না, আমি ভাবি না। আর কেউ যদি বলে ও খুব ভালো, ও খুব ভালো, আমি সেটাতেও আমি ভাবি না যে কেউ আমায় ভালো বলেছে ওরে বাবারে ওরে বাবারে, আমি কোনো কিছুতেই কেয়ার করি না। কে ভালো বললো কে খারাপ বললো কিচ্ছু আমার যায় আসে না, কারণ আমি নিজেকে সেইভাবেই তৈরি করেছি। আর কে একজন বলছিলে যে আমার অহংকার, এক সেকেন্ড, ও বারবার ফোন করছে। হ্যাঁ, কে একজন বলছিল আমার নাকি ও খুব অহংকার। অহংকার না, অহংকার কিসের? এইগুলো সব রক্ত মাংস হাড়গোড়ার শরীর সবার, ঠিক আছে? তো অহংকারটা কিসের? অহংকার না, এটা আমার যদি অহংকার বলে থাকো তাহলে বলবো ব্যক্তিত্বের অহংকার। হ্যাঁ আছে, ছিল, ছিল, আছে। আর এই অহংকারটা, ব্যক্তিত্বের অহংকারটা আমার থাকবে, ঠিক আছে? কারণ দিনের শেষে আমি যখন আয়নায় নিজেকে দাঁড়াবো, দাঁড়িয়ে আমার নিজেকে নিজেকে খুব ভালো লাগে। আমি নিজের নিজের বড় ফ্যান, আমি নিজেকে নিজের মানে বিগেস্ট, নিজেকে প্রচণ্ড মানে নিজেকে আমার প্রচণ্ড, আমি নিজেকে নিজে ভালোবাসি। যদি বলো স্বার্থপর তাহলে স্বার্থপর, মানে আমি নিজের ফ্যান। এটা সব থেকে বড় কথাটা বলতে ভালো লাগে। মাঝে মাঝে নিজেকেই পিঠ চাপড়ে বলতে হয়, বাহ তুই তো দারুণ একজন লেডি, এরকম বলতে ইচ্ছে করে। কারণ আমি আশা করি না কে আমায় ভালো বলবে কে আমায় খারাপ বলবে তার জন্য আমি কিছু ভেক বা কিছু সং বা আমি ভালো সাজতে চাই না। আমি যেটা আমি সেটা, আমি যেটা আমি সেটা। যদি বলো খারাপ, খারাপটাই আমি, ওই খারাপটাই আমি। আর যদি বলো ভালো, তাহলে সেটা তার ব্যাপার। তাতেও তোমাদের বলা মানে কেউ কিছু বললো, ধরো কেউ আমায় খারাপ বলছে তাতেও আমার কিছু যায় আসে না। আর কেউ আমায়, তোমরা ধরো তা তোমাদের মধ্যে কিছু মানুষ যাদের আমাকে খারাপ লাগে তোমরা খারাপ বলছো, তাতেও আমার কিচ্ছু যায় আসে না। কিছু মানে আমি ভাবিই না কে আমায় ভালো বললো বলে আমাকে ভালো সাজতে হবে, কেউ আমায় খারাপ বলছে বলে না আমি খারাপ করেছি আমায় ভালো করতে হবে না। দিনের শেষে আয়নায় দাঁড়িয়ে নিজেকে নিজে যখন আনসারটা দিই, নিজেকে নিজের বড় ভালো বলে মনে হয়। দিনের শেষে না কেউ এই যারা ভালো খারাপ বলছে তারা তোমার সাথে, দিনের শেষে তুমি তোমার সাথে থাকো। তো আমি আমার সাথে থাকি বলে আমি আমার নিজেকে বড্ড, নিজের কাছে ভালো তো সব ভালো। এক সেকেন্ড, আর সত্যি কথা বলতে আমি লোকের কাছে ভালো হতেও চাই না, আমি খারাপ, খারাপই সেই, খারাপটাই আমি। বললাম না, আমার লোকের কাছে ভালো হওয়া নেই, খারাপ হওয়া নেই, আর আমি ভালো হতে চাইও না, আমার কোনো যায় আসে না, ঠিক আছে? আমি কিছু যায় আসে না, আমি নিজের কাছে ভালো, নিজের কাছে ঠিক, ব্যাস তাহলেই হলো। আমার লোকের কাছে ক্ল্যারিফিকেশন দেওয়ার কোনো দরকার নেই, আমার নিজের কাছে ঠিক থাকাটাই বড় দরকার। আজকে লোকের কাছে ভালো হতে হবে, ভালো বলে ভালো সংসাজবো পারবো না। যদি বলো খারাপ, খারাপটাই আমি, অহংকারের সাথে আমি খারাপটা, কোনো কিছু যায় আসে না আমার, ঠিক আছে? চলো ভিডিওটা পোস্ট দিই। অনেকে বলছে যে ও খারাপ খারাপ, কোনো যায় আসে না। কারোর খারাপ বলাতে আমি নিজেকে পরিবর্তন ঘটাতে পারবো না, আর কারোর ভালো বলাতেও আমি নিজের পরিবর্তন ঘটাতে পারবো না। আমি নিজে যেটা, আমি সেটাই ছিলাম, সেটাই আছি, আর সেটাই থাকবো, ঠিক আছে? আমি জন্মগত মানে কি বলবো, মানে যেই ব্যক্তিত্ব আর ক্যারেক্টার আমার মধ্যে ক্যারি করছিলাম, আজও করছি, ফিউচারেও করবো। আর যদি বলো অহংকার, হ্যাঁ, আমার ব্যক্তিত্বের অহংকার ছিল, আছে অ্যান্ড ফিউচারেও থাকবে, সেটা ব্যক্তিত্বের অহংকার, অন্য কিছু না। কেমন? চলো।